আসসালামু আলাইকুম, স্পোর্ট গুঞ্জনে আমি শরীফুল ইসলাম। ইতিহাস জমানোর মতো কিছু ম্যাচ হয়ে গেল ইতিমধ্যে চ্যাম্পিয়ন লিগের মধ্যে। তার মধ্যে আমি অন্যতম যে দুটি ম্যাচের কথা বলবো সেটা হলো যে রিয়াল মাদ্রিদ এবং ম্যান সিটি। ইতিহাদ পর্ব শেষ করে বার্নাবুতে যে শেষ পর্বটি হলো, সর্বশেষ যেটা আপডেট সেটা হলো আপনার ম্যান সিটি 3 গোল এবং রিয়াল মাদ্রিদ 6 গোল। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে কারা কীরকম পারফর্ম করেছে সেই অনুযায়ী যদি আমি কথা বলি, প্রথমেই জুনিয়রকেই আগে টেনে নিয়ে আসতে হবে। রাউল এসেন্সিওর কথা যদি আমি বলি, সে ডিফেন্ডিংয়ে ভালো খেলে। এই ছেলেটা ঠিক মতো জানে না যে পরবর্তী ম্যাচে সে সুযোগ পাবে কি পাবে না, কিন্তু এরপরও তিনি যে পারফর্ম করে যাচ্ছে এই পারফর্ম অনুযায়ী তাকে পার্মানেন্ট রাখা দরকার। কিন্তু আনচেলত্তির মাস্টার মাইন্ড যে কি খেলে সেটা তো আমরা জানি না। কিন্তু দেখেন গতকালকে একটা তিনি অ্যাসিস্ট করলো, দেখলো যে এমবাপ্পে টার্নিং পয়েন্টের মধ্যে আছে, যেখানে বল দিলে এমবাপ্পেকে আটক করা খুবই অসম্ভব একটা বিষয়, যার কারণে সে সবাইকে টপকে দিয়ে একটা অ্যাসিস্ট করলো। অ্যাসিস্ট করার পরে তার ফিলিংস তো অন্যরকম থাকবে, যদিও সে ম্যাচের শেষে সেটা প্রকাশ করেছে, ম্যাচে সে প্রকাশ করেনি। সে এমন একটি ভাবভঙ্গির প্লেয়ার, আমরা তাকে জুনিয়র রামোস হিসেবে চিনি। আর দ্বিতীয় নাম্বার গোলটা যদি বলেন তাহলে দেখবেন যে প্রথমেই ভিনিসিয়াস কত সুন্দরভাবে বেলিংহাম থেকে ভিনিসিয়াসের কাছে গেল, ভিনিসিয়াস আবার রদ্রিগোকে দিল, রদ্রিগো আবার এমবাপেকে দিল। এই যে সুন্দর একটা বন্ডিং, এই বন্ডিং এর কারণে আসলে সামনে যে ভয়ঙ্কর একটি টিম হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ, এটা আপনি রিয়েলাইজ হয়তো করতে পেরেছেন যদি আপনি খেলা বুঝে থাকেন। কেননা দেখেন এই চারজন যদি এক ছাতার নিচে খেলে তাহলে হয়তো ভবিষ্যতে সামনে দাঁড়ানোর মতো কোনো দল থাকবে না, কোনো ক্লাব থাকবে না। আরেকটি বিষয় হলো যে সর্বশেষ যে আপডেট, গতকালকে তো আর্লিং হালান্ড খেলেনি, যদিও তার আগের ম্যাচে সে ইতিহাদে দুটি গোল যে করেছে, সে দুটি গোলের মালিক কিন্তু আর্লিং হালান্ড ছিল। তারপর যে ম্যাচটি হয়েছে তাদের, সেখানে তাদের স্ট্রাইকার অন্য স্ট্রাইকার 4টি গোলের মধ্যে 3টি গোল একাই দিয়েছে, যার কারণে তাকে পরবর্তী ম্যাচেতে রাখতে বাধ্য হয়েছে, আর্লিং হালান্ডকে বসিয়ে রেখেছে। তো সবকিছু মিলায় এই যে একটা কমতি, ফুল ছন্দে গতকালকে এক প্রকার খেলা হয়েছে, কেননা ফুল ছন্দে খেলেছে শুধু রিয়াল মাদ্রিদ, কিন্তু আমি যে ম্যান সিটিকে চিনি, আমি যে আর্লিং হালান্ডকে চিনি, আমি যে পেপ গার্দিওলাকে চিনি, সেরকম কোনো পারফর্ম গতকালকে হয়নি। কেননা আপনি দেখবেন ম্যাচটা লক্ষ্য করে দেখবেন যে এত সুন্দর খেলা রিয়াল মাদ্রিদ উপহার দিয়েছে, কিন্তু অপোনেন্ট টিম যে অ্যাটাক করবে সেরকম কোনো অ্যাটাক তারা করতে পারেনি। কেন করতে পারেনি আমি সেটা জানি না। তারা মলিনভাবে খেলা খেলেছে। আসলে ম্যান সিটির খেলা সেটা নয় যেটা আমি আগে দেখতাম। হার জিত খেলার মধ্যে আছে আমি মানি, কিন্তু এইরকম ভাবে যে হারবে কখনো আমি কল্পনা করতে পারিনি। কেননা পেপ গার্দিওলা যদিও আগেই বলেছে যে বার্নাবুতে আমাদের জেতার 1% সম্ভাবনা, সেটাও তিনি শিওর না। কিন্তু কথা হলো যে তিনি যেভাবে তার প্লেয়ারদেরকে তৈরি করেছেন, আসলে সেভাবে তারা খেলা উপহার দিতে পারতেছে না বেশ কিছুদিন হতে। যদিও মাঝখানে তারা আবার ছন্দে ফিরে এসেছিল, কিন্তু আবার তারা হারিয়ে যাচ্ছে। এই খেলা আসলে কখনোই গ্রহণযোগ্য ছিল না। তো ভবিষ্যতে আমি তাদের জন্য শুভকামনা জানাবো এবং রিয়াল মাদ্রিদকে আমি অগ্রিম শুভকামনা জানাচ্ছি। 16তম ইউসিএল লোডিংয়ে আছে, এবার বার্নাবুতে যেন আবার 16তম ইউসিএল চলে আসে। ধন্যবাদ।